সুন্দর আমবাটিটা, আমবাটিটা দেখে তো ভাবতেছেন এটা কোথা থেকে কিনছি। তাহলে চলেন দেখাই কোথা থেকে আমবাটিটা কিনছি। শুধু আমবাটি যে কিনছি তা না, সাথে কিন্তু একটা আপেল বাটিও কিনে আনছি। এই দেখেন কি সুন্দর আপেল বাটি। তো সিরামিকের এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি কোথা থেকে কিনি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে দেখাই কোথা থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি কালেক্ট করে থাকি বা কিনে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসছে আমাদের বাবুল ভাইয়ের শপে। তো বাবুল ভাইয়ের শপে আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি। আজকে দেখেছি কি জানেন, আমবাটি। তো আমবাটি এত সুন্দর, কিন্তু আমি এখন মানে দোটানায় পড়ে গেছি যে আমি হলুদটা নিব নাকি অরেঞ্জটা নিব। নিজেও আজকে অরেঞ্জ কালার পরে আসছি, তো ভাবতেছি কি অরেঞ্জ কালার ম্যাচিং করে নিয়ে যাব নাকি হলুদ কালারটা নিবো। আবার হলুদ কালার নিলে আবার পরবর্তীতে আমি হাঁড়ি প্লেট সবকিছু মিলায় মিলায় সেট বানাইতে পারবো। তো আমি এখন নিজে দোটানার মধ্যে বসে, বাবুল ভাই আপনি একটা কিছু সিদ্ধান্ত দেন কি করা যায়,
ইনশাল্লাহ আজকে আপনার জেন্টসের সাথে যা ইয়েটা হলো অনেস্টটাই দিব আজকে, যেহেতু এই যে আমি দেখা দিচ্ছি অনেক সুন্দর।
যেটা মিলে ওইটা নিব, আজকে অরেঞ্জটা দিবে। এটা কিন্তু অনেক সুন্দর, দাম দেখাচ্ছি আমি।
হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর, মানে মন বলতেছে অরেঞ্জ কালার, কিন্তু আবার মাথা বলতেছে যে না অরেঞ্জ কালার না ইয়েলো কালার।
হলুদটা,
কারণ ইয়েলো কালার না অনেক কিছু আছে, আমি আপনার দেখাই।
হ্যাঁ ইয়েলো কালার অনেক কিছু আছে,
ইয়েলো কালারের এই যে এইটা আছে, তারপর হচ্ছে ইয়েলো কালারের হাড়ি আছে।
শাড়ি আছে,
মানে চিন্তা করলে কি একটু ফিউচার চিন্তা করে তারপরে এই সবকিছু কেনাকাটাটা করি। তো ইয়েলোর সাথে কিন্তু এই যে হাড়ি আছে খুব সুন্দর সুন্দর, তো এই জন্য মনে হইতেছে ইয়েলোটাই নেই।
ইয়েলোটা দি, হ্যাঁ ইয়েলোটা দি
আবার কিন্তু ইয়েলোটা যখন আবার নিবো ভাবি, তখন মনে হয় কি আরে অরেঞ্জটাই তো বেশি সুন্দর, বেশি সুন্দর।
ভুল করে ফেলছি
এখন কি করব মাথা বলা। আবার মনে হয় কি একটা বাটি সেট দিয়ে তো আর জীবন যাবে না, লাগলে আম বাটি আরেকটা নিব, সমস্যা কি।
না, আরেকটা সেট নিয়ে যাবেন। জি জি জি,
তো আমার মনে হয় কি ভাইয়া ড্রেস যেহেতু অরেঞ্জ কালার পরে আসছি অরেঞ্জটাই নিয়ে যাই, অরেঞ্জটাই নিয়ে যাই।
এই জন্য আমি এটাই আজকে আপনাকে সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা প্যাকেট করে ফেলেন, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা অনেস্টলি আজকে আপনাকে আমি সাপোর্ট করলাম, এটাই আজকে আপনি নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস।
এবং
আচ্ছা আমবাটির সাথে আমি একটা ছবি তুলি আগে।
এবং এটা বক্স, হ্যাঁ
দেখছেন কি সুন্দর অরেঞ্জ কালার, মনে হয় আজকে এটা আমার নসিবে ছিল, যার কারণে আজকে অরেঞ্জ কালার পরে আসছি। দেখছেন আমিও অরেঞ্জ, আমার বাটিও অরেঞ্জ। তো যারা চাচ্ছেন এরকম অরেঞ্জ কালার আমবাটি নিবেন তারা কিন্তু চলে আসবেন বাবুল ভাইয়ের শপে। আমার কিন্তু অনেক খুশি লাগতেছে, এতক্ষণ সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না। বাবুল ভাইয়া যেহেতু গুরুজন, উনি যেহেতু বলছে যে এটা সুন্দর হবে আপু এটা নেন, তাহলে এইটাই নিব। আর এটার মধ্যে যখন আম কেটে সার্ভ করা হবে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা বাবুল ভাইয়া যান বিসমিল্লাহ করে এটি প্যাকেট করে ফেলেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে
আহ কাস্টমারের জন্য পনেরোশো, আপনার জন্য ষোলোশো।
ষোলোশো। আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা হাড়ি আছে ভাইয়া, ওটা একটু দেখায় দেন তো।
আপনি একশো টাকা দিবেন আমাকে বকশিস। হ্যাঁ, আপনার জন্য একশো টাকা আপনি আমাকে বকশিস দিবেন।
ওই যে কালারিং আঁকি বুকি করা, এটা না, এটা না, ওই যে ভাইয়া নিচের এটা আঁকি বুকি করাটা।
নিচেরটা দেবো, এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওটার সাথে একটু হালকা পাতলা মিলবে। হ্যাঁ, একটু আমি হাঁড়িটা দেখাই দিই।
একটু অফ করেন,
এই আমেরটার সাথে কিন্তু এই হাঁড়িটা নিলেও কিন্তু সুন্দর হবে, কারণ এটা হলুদের সাথেও যায় আবার অরেঞ্জের সাথেও যায়।
অরেঞ্জের সাথে যাবে।
দেখছেন কি বুদ্ধি? এই যে দেখেন ভাই, আমবাটিটার সাথে একটু মিলে ধরেন তো কি কি আছে এখানে ম্যাচিং।
এই যে,
ও রে সেই, এই দুইটা পাশাপাশি রাখলেও তো সেই লেভেলে, মানে হলুদে হলুদও হবে, অরেঞ্জে অরেঞ্জও হবে।
জি জি
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এই হাঁড়িটা আর হচ্ছে দুই সেট আমবাটি কিন্তু নিয়ে নিতে পারেন, সুন্দর লাগবে।
নিতে পারবেন। তারপর এই আরেকটা জিনিস আছে,
আর একটা আছে, এই তিনটা একটু একসাথে রাখি। হ্যাঁ, এই যে দেখেন, এটা আমরা চাপাই দিই।
এই যে
হ্যাঁ, এটা চাপাই দিই। হ্যাঁ, ওটা একটু চাপাই দিই, ওটা একটু চাপাই দিই। হ্যাঁ, এই দেখেন, এই যে তিনটা সেট কিন্তু অনেক সুন্দর। আমি এই যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এই তিনটা সেট কত আসবে ভাইয়া?
চোদ্দশো, আর ওটা হলো পাঁচশো, এটা হলো পনেরোশো।
এটা চোদ্দশো, এটা পাঁচশো আর এটা পনেরোশো।
হ্যাঁ, পাঁচশো, পনেরোশো, চৌত্রিশশো টাকা
দেখছেন, এই যে পুরা সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর লাগবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। ভাই আমারটা প্যাকেট করে ফেলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে আমবাটি দেখেন, প্যাকেটটা কি সুন্দর, একদম প্রিমিয়াম একটা প্যাকেট। চাইলে কারো জন্মদিনে গিফট করলে কিন্তু আপনাকে আমবাটিটা আম খাওয়াবে। কি সুন্দর না ভাইয়া?
অবশ্যই
কালারিং তো কালারিং জিনিস এমনিতেই সুন্দর। তো আপনারা কিন্তু স্টক থাকতে থাকে। ভাই কয় সেট আছে আর?
আছে, দুই তিন সেট হতে পারে।
আপুরা পাবে? আপুরা পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
এর আগে তো এই যে বাদামে ঝড় তুলেছিলাম, আমার ডাইনিং এ দেখার পরে সবাই খুব পছন্দ করে কিন্তু নিতে এসেছিলেন। হলুদ আমবাটি, তুমি আমাকে ভুল বুঝো না, অরেঞ্জ কালারটা ভালো লাগলো তাই নিয়ে গেলাম, তোমাকেও নিবো ইনশাল্লাহ বাবু, তুমি রাগ করো না। এই যে আমার আমবাটি কিন্তু সেট হয়ে গেছে। এরপরে বাসায় নিয়ে ফ্লোরে রেখে সাজিয়ে আপনাদেরকে দেখাবো, আর আমি নয়ন ভরে দেখবো। তো ভাইয়ার এখানে আসলেই কিন্তু কিছু না কিছু কেনাকাটা হয়, আপনারাও কিন্তু ভাইয়ার এখান থেকে দূর দূরান্ত থেকে কেনাকাটা করতে পারবেন। একদম যারা একদম ঢাকা থেকে দূরে একদম টেকনাফ থাকেন বা তেতুলিয়া থাকেন, তারাও কিন্তু এই আইটেমগুলো ভাইয়ার এখান থেকে কিনতে পারবেন। দেখছেন, হয়ে গেল। আর ভাইয়া একটা আপেল বাটি দেখি, একটা আপেল বাটি দেখবো। হ্যাঁ, একটা আপেল বাটি দেখি। হ্যাঁ, এটা কত ভাইয়া প্রাইস?
এটা হলো সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা
সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। ওকে, একটা আপেল বাটি নিয়ে নেই। আমার আপেল বাটিটা আমার ডিশওয়াশার সেট করতে যা ভাইঙ্গা ফেলাইছে, আমি বসে বসে কাঁদছি। প্রথমে বাসায় যে কাজ করে আপারে দোষ দিছি, পরে মানহার বাবারে দোষ দিছি, পরে খবর নিয়ে শুনি যে ডিশওয়াশারের প্যাকেট খোলার সময় পরে ভেঙে গেছে।
পুরো ভেঙে গেছে।
বাস,
যত্নের জিনিস ভাই, জানেন ভাঙলা তো কষ্ট লাগে, কানতে মন চায়, কলিজাটা ফাইটা যায়।
কষ্ট তো লাগবেই। হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, প্যাকেজিং থাক। কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। বাসায় গিয়ে এগুলো সাজিয়ে দেখাবো। এখনকার মতো বিদায়, বাসায় গেলে আবার দেখা হবে।
আমার তো আমবাটি তো কেনা হয়েছে, আপনারা দেখছেন, কিন্তু আমি সময়ের জন্য আমবাটি আর খোলার সময় পাই না। তো যাই হোক, আমবাটির সাথে কিন্তু একটা আপেল বাটিও নিয়েছিলাম, আপনারা কিন্তু দেখেছিলেন। আমার এর আগের আপেল বাটিটা ভেঙে গেছিল, তো এইবার আমি আপেল বাটিটার এমন যত্নে রাখবো কেউ আর যেন একদম হাতের কাছে না পায়। তো যাই হোক, আমার ডিশওয়াশার যেদিন আনছে ওই দিন ডিশওয়াশার খোলার সময় হাতের বাড়ি খেয়ে পড়ে গেছিল। তাও যে ডিশওয়াশার ও যে এখানে সেট করতে আসছে আমাদের বাসায়, তার হাতের বাড়ি খেয়ে পড়ছিল। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার নতুন নতুন আপেল বাটি, এটার একটা বেবি বাটি আছে। তো এখন আমার এটা সেটটা আছে। তো আমার খুব ইচ্ছা, আপেল বাটির কিন্তু একটা কেটলির মতো একটা সেট পাওয়া যায়, ছোট্ট একটা টিপটের মতো থাকে, একটা হাফ প্লেটের মতো থাকে, একটা কেটলির মতো থাকে। তো আমি ওইটা সেটটা মিলাবো ইনশাল্লাহ, আজকে হোক কালকে হোক। আল্লাহর কাছে আমি যা যা চাইছি আজ পর্যন্ত কোনো কিছু আর অপূর্ণ নাই, সব কিছু আল্লাহ আমাকে পরিপূর্ণ করে দিচ্ছে। চাইতে হবে, ছ্যাঁচড়ার মতো চাইতে হবে। তো আমি আল্লাহর কাছে যখন চাই তখন ছ্যাঁচড়ার মতো চাই, এর জন্য আল্লাহ আমি যা চাই আল্লাহর রহমত আল্লাহ সবই দেয়, একটা জিনিস বাদে। তো যাই হোক, দু একটা জিনিস বাদ না থাকলে তো সমস্যা। যাই হোক, আমি আল্লাহর আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি প্রত্যেক বেলায়, প্রত্যেকটা দানা খাওয়ার পর বা প্রত্যেকটা জিনিস যখন অ্যাচিভমেন্ট হয় আল্লাহর কাছে প্রচুর শুকরিয়া আদায় করি যে আল্লাহ তো দিছে আমারে। অনেক মানুষ আছে চায়ও পায় না, তো আল্লাহ তো আমারে দিছে, এটা আল্লাহর কাছে আমার অনেক বড় শুকরিয়া। তো যাই হোক, এই যে আপেল বাটি মানে স্টক শেষ হয়ে গেছিল, আবার আসছে, এরপরে এটা আনা। এখন হচ্ছে আমার সেই স্বাদের আমবাটি। ওয়াও, আমবাটি, অরেঞ্জ কালারের আমবাটি। তো আমি মনে মনে ভাবছি অরেঞ্জ কালারের আমবাটিটা যেহেতু নিয়ে আসছি, তাহলে অরেঞ্জ কালার আর ইয়েলো কালারের একটা হাঁড়িও নিয়ে আসবো পরে। একটা একটা করে কিনতে হয়, সব তো চাইলে কিনা যায় না, তাই না? আমি তো এত বড় লোক না, তারপরও চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী কিনতে। তো যাই হোক, নিউ মার্কেট গেলে যে আমার কি ফুর্তি লাগে, মানে আমি কি বলবো। এই যে বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ দয়া করো, কি সুন্দর জিনিস দেখছেন, দেখলেই ভাল লাগে, পরাণ জুড়ে যায়। এখন এটা একটু সাজাই, মেহমান আসলে মেহমানদের দিতে হবে। এটাতে মিষ্টি টিষ্টি টাইপের দই মিষ্টি দিলে সুন্দর লাগবে, আম কেটে দিলে ভাল লাগবে, বা একটু ফল পায়েস এগুলো দিলে কিন্তু অনেক ভাল লাগবে। সবচেয়ে বেশি সুন্দর লাগে বড় বাটিটা, বড় বাটিটা অনেক কিউট। আমি আপনাদেরকে দেখাই, মানে এত সুন্দর জিনিস, মানে এই জিনিসটা না দেখলে হয় বলেন।
কত দিয়ে কিনছি আমার কিন্তু এখন আর মনে নাই, কারণ আমি যে কিনছি মাঝখান দিয়ে এক সপ্তাহ পার হয়ে গেছে। আপনারা তো দেখেন নগদ নগদ ভিডিও, কিন্তু এই ভিডিওগুলো দেখা যায় আমাদের এক সপ্তাহ আগের করা থাকে, কোনোটা পনেরো দিন আগে করা থাকে। তো এই আমবাটি আনছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আজকে আমার এটা খোলার সময় হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর। তো আমি এটা একটু সাজাই সাজাই দেখাই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার শখের আমবাটি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা তো দেখছেন আমি ইয়েলোটা নিব না অরেঞ্জটা নিব, অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম। ভাবার পরে চিন্তা করলাম যে ইয়েলো তো আমি অনেক বাটি নিতে পারবো, কিন্তু অরেঞ্জটা রেয়ার। আর আমার রেয়ার জিনিসের প্রতি অনেক আগ্রহ, রেয়ার জিনিস আমার অনেক ভালো লাগে যে আমার কাছে থাকবে, অন্য কারোর কাছে থাকবে না। তাইলে সবাই তো বাসায় এসে বলবে যে ভাবি এটা কোথা থেকে আনছেন, এটা তো কারো বাসায় দেখি নাই। মানে ওই জিনিসটা আমার অনেক ভালো লাগে, অনেক এনজয় করি। তো যাই হোক, আমার কাছে এই আমের সেটটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি চান তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু আপনারা এই সুন্দর যে আমবাটির যে কালেকশনটা আছে নিয়ে নিতে পারেন। আর কারো কাছে যদি এই যে কারো কাছে যদি এই যে আপেল বাটি ভালো লাগে, মানে ফল ফ্রুটের বাটি দিয়ে যদি কেউ সাজাতে চান তাহলে কিন্তু এই যে আপেল বাটিটা আপেল বাটিটাও কিন্তু নিয়ে নিতে পারেন, যার যেটা খুশি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই বাবুল ভাইয়ের দোকানে যাবেন। বাবুল ভাইয়ের দোকানের কন্ট্যাক্ট নাম্বারটা তো আমি দিয়েই দিয়েছি, আর কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনের নিচে দেওয়া থাকবে বাবুল ভাইয়ের নাম্বার। আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো সিরামিকের আইটেম, তিন হাজার পাঁচশো টাকায় ডিনার সেট আছে, আবার একশো টাকা পিস গ্লাস আছে। মানে আপনারা কি নিতে চান সেখানে, plate, glass, temper glass, jug, juice jar, একটা সংসারে যাবতীয় যা লাগে সব কিছু সেখানে পাওয়া যায়। আর আমি যেহেতু প্রায় সময় নিউ মার্কেটে যাই, তাই আমার কিন্তু সংসারে যাবতীয় যা লাগে আমি কিন্তু বাবুল ভাইয়ের দোকান থেকেই কিনি। আর আমার চ্যানেলের কিছু আপুরা আছে, আমার কলিজার আপুরা, প্রিয় আপুরা, তারাও কিন্তু বাবুল ভাইয়ের শপ থেকেই কিন্তু কেনাকাটা করে থাকেন। আপনারা একবার কিন্তু কেনাকাটা করে দেখতেই পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।